কীভাবে বলবো, রাতের অন্ধকারে আমার ভাই দুই দিন আগে জেলে গেছে, যাওয়ার পর ধরেন এইভাবে আছে, পরের দিনই পরিকল্পনা ভাবো।
ভাই, আপনার এখানে তো দেখতে পাচ্ছি সবগুলো পেঁপের গাছ কেটে ফেলছে।
জি,
আপনার এই পেঁপের গাছের জমির মালিক আপনার কে হয় সম্পর্কে?
আমার আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই। তো এইগুলো কাটার কারণ কি?
কাটার কারণ হচ্ছে দুর্বৃত্তরা কাটিছে, এখন আমরা কীভাবে বলবো, রাতের অন্ধকারে আমার ভাই দুই দিন আগে জেলে গেছে, যাওয়ার পর ধরেন এইভাবে আছে, পরের দিনই পরিকল্পনা ভাবো ধরেন ধরা দিছে, ধরা দেওয়ার পর আমরা যাবি না হয়নি, ধরেন এক সপ্তাহ দেরি হবি, তারপরে ধরেন পরের দিন সকালবেলা ফোন আসছে আসলে তিন বিঘে পিপি সারা। আমার ভাই জেলে তিনি এক মিনিট কথা বলে স্টক করার মতন কান্দি ফেলছে।
আসলে এই যে
মানুষের একটা ইয়া হলে গন্ডগোল হলে মাথার উপর বাড়ি মার সমস্যা নাই, কিন্তু এই ফসলগুলো কি হচ্ছে বলেন, এই ফসলগুলো কি ক্ষতি করেছে? তিন লক্ষ তিন চার লক্ষ টাকা এই খরচ। আমার কয়েকদিন আগে আট বস্তা সার আমার দোকান থেকে, আমার সার বিষের দোকান স্প্রে করলো, আট বস্তা সার দিল, এরপরে তো চেষ্টা করছে, করার পর ধরেন পুরাটা ধরেন কাটিয়ে দিয়েছে দুই দিন পরেই। আমার জামিনটা ধরতে একটু ইয়া হয়েছে, দেখা যাচ্ছে রাজনীতি কেসে ফেলেছে।
যারা এই ক্ষতিটা করেছে তারা আসলে কে?
আমি তার কঠোর শাস্তি চাই, আর সরকারের তরফ থেকে যেটুকু হোক, গোয়েন্দা বিভাগ হোক, যে বিভাগ হোক, একটু তদন্ত করে আমি এই এই সুষ্ঠু বিচার চাই।
তারা আপনারা চিনতে মানে এখানে কতগুলো পিপের গাছ ছিল?
এখানে তো বারো থেকে তেরোশো চোদ্দোশো গাছ আছে দুই ভুঁই মিলে।
ক্ষয়ক্ষতি কেমন হবে তাও?
ক্ষয়ক্ষতি তো ধরেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হবে।
এ পর্যন্ত কত টাকা খরচ করেছে?
যে এই এই থেকে এদিক তো মনে হয় চার লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, যারা করেছে তাদেরকে আপনারা কি সন্দেহ, প্রমাণ নাই তো কোনো কিছু, কিন্তু তারা তো কারা করেছে এটা তো
প্রমাণ রাতের অন্ধকারে একজন মনে হয় যে কিছু বলিছে, কিন্তু মনে হয় আমার তো ধরেন দেখা নাই, প্রমাণ নাই, কেস করতে গেলে ধরেন প্রমাণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন মনে হয় যে আমরা চাচ্ছি যে গোয়েন্দা বিভাগ থেকে কিছু দিই, এদিক ওদিক ঘোরাঘুরি করি, এই ষষ্ঠ তদন্ত করি, আমার এই ক্ষতি যা করেছে তার সাজা সাজা চাই আমরা।
আসলে মানুষের সাথে তো মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু কি এইভাবে তো ফসলের ক্ষতি করা ঠিক না।
জি জি, না, এই ফসল তো মনে হয় যে আমার এই এলাকাটা অন্ত অত্র অঞ্চলটা চলে আছে ফসলের পুর, আর ফসলটা করেছি সবাই চলবো। এখন যদি এই ফসলের পুর যদি এরকম যদি কাম করে তাহলে ধরেন মনে হয় যে কী করবো, রাতের অন্ধকারে এগুলা কাম করেছে।
আচ্ছা, আসলে
দেখেন হাসি দিয়ে কাটিছে মনে হচ্ছে, আবার মনে হচ্ছে করত দিয়েও কাটিছে চারিদিকে।
হ্যাঁ, মানে একবারে শেষ করে দিছে।
এই পিপিগুলা ধরেন, এই দেখেন এই পিপিগুলা হয়েছে, এরপরে আরও কিছু বড় পিপি হয়েছিল, এর বড় পিপি হয়েছিল ধরেন এই পিপিগুলা আবার পরে এগারো মন ভাঙ্গা হয়েছে।
হ্যাঁ,
আমরা ঈদের আগে দুই চালান ভাঙবো এই টার্গেটে রাখিছে। আমার ভাই জেলে গেছে, ঠিক আছে, পাঁচ সাত দিন পর আসবি।
জেলে যাওয়ার পরে এইভাবে সব কেটে ফেলছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ, রাত্রে গতকাল সকালবেলা আমার কাছে ফোন দিছে যে ভরাটের গাড়িওয়ালা বলছে যে ভাই কি হয়েছে আপনার পিপি গাছ তো আপনার রাসেল ভাইয়ের পিপি গাছ শেষ।
এরা তো একবারে সবাই। পরিকল্পিতভাবে খুব মাস্টার প্ল্যানেই কাজ করছে।
আমি এডির সংবাদ শুনলাম, শোনার পর কিছুক্ষণ পর আবার ফোন গেছে যে ওইটাও কাটি ফেলিছে, এই দুই ভুঁই কাটি ফেলিছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আসলে আপনাদের মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, আসলে এইভাবে পেঁপের গাছ কাটার দরকার নাই। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষির অনেক ক্ষতি। তো আপনাদের শত্রুতা আছে, আপনারা সেরে নেবেন। এটা তো কৃষি খাতের জন্য বিশাল ক্ষয়ক্ষতি আমি মনে করি, নাকি?
জি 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 দেশের সম্পদ।
এটা তো হচ্ছে আমাদের সম্পদ না, এটা দেশের সম্পদ। এখান থেকে যদি এই পেঁপে সবজি, বাংলাদেশে তো সবজি চাহিদা পূরণ করতে পারতেন।
জি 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 জি।
তো যারা এই কাজ করছেন অবশ্যই এগুলো কাজ করবেন না, আর অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর